যুবককে মারধরের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বেলঘরিয়ায় অসামাজিক কাজ এবং চাঁদা জুলুমের বিরোধিতা করে আক্রান্ত হয়েছিলেন এক যুবক। সেই ঘটনায় বেলঘরিয়া থানার পুলিশ শনিবার রাতে রোহিত সিং, সৌরভ দত্ত ও সঞ্জয় দে নামের তিন যুবককে গ্রেপ্তার করে বেলঘরিয়া এলাকা থেকে। অভিযুক্তদের রবিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে। এই দিন আদালতের বিচারক ধৃতদের একদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
কেন মেরেছিলেন?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.